কি করে রে দুটা দুষ্টুমি? ফালিশা ভাইয়ের সাথে চলে যাবা? ভাইয়ের সাথে চলে যাবা ঘুরতে? ঘুরতে যাবা? ফালিশাকে নিয়ে চলে যাও রাফি।
যাবে যাবে
যাবে ভাইয়ের সাথে? হুম, আর বাসায় আসবা না কিন্তু, ঠিক আছে? যাবো তো, সত্যি যাবে?
সত্যি
সত্যি যাবে। তোমার কি বাহিরে ঘুরতে ইচ্ছে করে?
আজকে বাইরে যাবি? বাইরে যাবা? ঘুরতে যাবে? আজ ক্যাট দেখছো?
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, বিড়ালে কি করছে জিজ্ঞেস করো, ও বলবে।
আজকে ক্যাট দেখছো?
দেখো কি করছো,
বিড়াল কি করছে? বিড়াল কি করছে?
কোথায় কামড় দিছে, এখানে কি করছে বিড়ালে?
হুম, কামড় দিছে কিভাবে?
মাইরা কি করছে? মাইরা না, মাইরা কি করছে বলো?
কামড় দিছে।
কোথায় এটা? ওই কুকুর এখানে আছে তো, বাইরে গল্প শোনাইতেছে দেখছো? ওই যে বিকালে ঝগড়া করছে, এটা বলতেছে তোমার ওইখানে টিনের উপরে।
কি করছে
কত গল্প।
বিড়াল? তারপরে সে কামড় দিছে।
তে নিয়ে আসলা না কেন? ধরে ধরে নিয়ে আসতে বাইরের কাছে এরকম করছে,
নিয়ে আসলে না। হ্যাঁ,
বুঝছো?
কি
তাই
দিবে না? ঠিক যাও, ঠিক যাও। ওটা কি বলেছা? হ্যাঁ,
গাছ বলো, ফুল গাছ, ফুল গাছ
ফুল গাছ। ফুল গাছে কি ফুল ধরে? হ্যাঁ,
ফল ধরে। ফুল গাছে কি ফুল ধরে না ফল ধরে বলো তো ফালিশা? কি ধরে ফুল গাছে? ফল, ফল, ফল ধরে। ফুল গাছে ফল ধরে না? হুম।
আন্টি কয়টা আছে?
কয়টা বাজে? চল্লিশ বাজে, দশটা চল্লিশ।
আল্লাহ, কালকে সকাল।
রাত বাজে দশটা চল্লিশ। ফালিশা আর ফালিশার ভাই গল্পে মজে আছে এখন।
ভাইয়া বাসায় গেল, বাসায় যাবে, ভাইয়া বাসায় যাবে, বাসায় যাবো। হ্যাঁ বাসায় যাই। বাস।
আমি যাবো বাসায়।